নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, অর্থোপেডিক ডাক্তারবাবুর কাছে যান, তখন অনেক সময় ডাক্তারবাবু মোমের সেক বা Wax Bath দেওয়ার কথা বলেন। এই মোমের সেক বা Wax Bath জিনিসটা কি আজকের আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। Wax Bath কি কি দিয়ে তৈরি করা হয় এবং সেটা একটা নির্দিষ্ট আনুপাতে, সেইটা আপনাদেরকে আজকের দেখাবো। তো দেখুন, প্রথমে ওয়াক্স বাথের জন্য বা মোমের সেকের জন্য যেটা প্রথম প্রয়োজন হয়, এই রকমভাবে হচ্ছে মোম, শক্ত মোম বা ওয়াক্স বলা হয় একে, সলিড ফর্মে থাকে তাই মোম বা ওয়াক্স বলা হয়। তার পরবর্তী যেটা লাগে, এরপরে আরেকটা যেটা লাগে সেটা হলো পেট্রোলিয়াম জেল। এটা পেট্রোলিয়াম জেল, দেখুন এই পেট্রোলিয়াম জেলটা আপনারা দেখতে পাচ্ছেন পুরো ভ্যাসলিনেরই মতো। এটা পেট্রোলিয়াম জেল, এর একটা নির্দিষ্ট আনুপাত। আর এটা হলো লিকুইড প্যারাফিন। এই লিকুইড প্যারাফিন এর মধ্যে আবার তিন রকম রয়েছে, লাইট, মিডিয়াম, হেভি। এবারে যে যেভাবেই আনুপাতটা মেনটেন করেন সেইভাবেই তিনি তৈরি করবেন। এই তিনটের সংমিশ্রণে তৈরি করা হয় ওয়াক্স। এই ওয়াক্সের কাজটা কি? ওয়াক্সের কাজ, ধরেন কারোর কোনো জায়গায় ফ্র্যাকচার হয়ে গেছে, এবার অনেকদিন সেই জায়গাটা মুভমেন্ট রেস্ট্রিক্টেড করে দেন ডাক্তারবাবুরা। যখন ফিজিওথেরাপি করার কথা বলেন বা সেই জয়েন্টটাকে মোবিলাইজ করবার কথা বলেন, তখন এই Wax Bath দিতে বলেন ডাক্তারবাবুরা। তাহলে এই ওয়াক্স বাথটা দিলে কি সুবিধে পাওয়া যায়? ওখানে যে এক্সারসাইজ করার পরে বা মুভমেন্ট করার ফলে যখন জয়েন্টের মধ্যে ব্যথা ফোলা বাড়বে এবং মাসাল প্রচুরভাবে স্টিফ হয়ে যাবে, সেই স্টিফ বা শক্ত ভাব এবং জয়েন্টের ব্যথা ফোলা কমানোর জন্য এই মোমের সেক খুবই গুরুত্বপূর্ণ। এই মোমের সেক যখন দেয়া হবে, দিয়ে যখন এক্সারসাইজ করানো হবে বা ব্যায়াম করানো হবে, তখন জয়েন্টটা অনেক সহজে আগের অবস্থায় ফিরে যেতে পারবে। কিন্তু যদি মোমের সেক না দেয়া হয় এবং যদি এক্সারসাইজ করা হয়, আপনাদের ক্ষেত্রে যে সমস্যাটা হবে, জয়েন্ট আপনারা চেষ্টা করছেন কিছুটা ভাঁজ হচ্ছে, আবার কিছুক্ষণ পর ছেড়ে দেবেন, সেই আগের জায়গায় ফিরে যাবে। তো এই সমস্যা থেকে সমাধান করবার জন্য নিয়মিত Wax Bath দিতে হয়। এবারে Wax Bath কতদিন দিতে হবে এটা এইরকম কোনো নির্দিষ্টভাবে বলা থাকে না। যেখানে যে সমস্যার কারণে Wax Bath দেওয়া হবে সেই সমস্যাটা যতদিন পর্যন্ত না সমস্যার সমাধান হচ্ছে ততদিন পর্যন্ত Wax Bath দেওয়া যাবে। তাহলে ওয়াক্স বাথটা কি এবং কি কিভাবে তৈরি করা হয়, এই তিনটের একটা নির্দিষ্ট আনুপাতিক হারে এই রকম একটা মেশিনের সাহায্যে, Wax Bath মেশিনের সাহায্যে এটাকে লিকুইড ফর্মে নিয়ে আসা হয় এবং এটা গলিয়ে লিকুইড ফর্মে নিয়ে আসা হয় এবং একটা নির্দিষ্ট টেম্পারেচার, এখানে টেম্পারেচার রয়েছে, একটা নির্দিষ্ট টেম্পারেচার আসার পরে ওই গলনাঙ্কটাকে যে জায়গায় আমরা ট্রিটমেন্ট পার্টের ওপরে সেটাকে প্রলেপ দিয়ে দিতে পারি বা সেটাকে দিয়ে আমরা polythene sheet, grease proof polythene sheet দিয়ে ঢেকে রাখা হয় যতক্ষণ পর্যন্ত না ওইটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাচ্ছে। তাহলে মোমের সেক কি জিনিস এবং কি কাজে লাগে এটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে গেলেন। এই রকম তথ্যপূর্ণ আরও যদি ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে যেভাবে থাকেন এইভাবেই আমাকে সহযোগিতা করবেন। নমস্কার, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।